কমিশনে যারা বিএলও দাদা, মনিরুল তো তৃণমূল জয়েন করলো।
শুভেন্দু দা,
ভবানীপুর,
শুভেন্দু দা,
দাদা,
শুভেন্দুদা, আপনি ভবানীপুর নিয়ে একাধিকবার বলেছেন এবং আপনি বলেছেন যে ভবানীপুর আপনারা জিতবেন। তৃণমূল নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দফায় দফায় সেখানে বৈঠক করার সিদ্ধান্ত এবং নির্দেশ দিয়েছেন।
না না, ভাইপো করছে কিনা জানি না, পিসি বিহার ভোটের দিন থেকে উদ্বেগ। আমাদের মমতা ব্যানার্জির বাড়ির উল্টো দিকে একটা বাড়ি তৈরি করেছে, বাড়ি করেছেন উনি, সেই বাড়িতে একটা ওয়ার রুমও করেছে ভবানীপুর। আমার কাছে ভিডিও ছবি আছে। যে ও করুক, উনি যা করছেন জানি আমরা, আর আমরাও যা করার করছি। আমি এবার উঠবো নাকি?
শুভেন্দু দা, কমিশনে যারা কমিশনে যারা বিএলও ছিল তাদের মধ্যে মনিরুল তো TMC জয়েন করলো।
चीफ चीफ
মইদুল না মইদুল
মনিরুল তো TMC জয়েন, মহিদুল TMC জয়েন করলো,
বিখ্যাত করছো কেন?
TMC জয়েন করলো, কি বলবো?
TMC জয়েন করলো, করোনা গেছে দিয়ে প্যারা টিচারদেরকে রাস্তায় নামিয়ে তাদের কাছে চাঁদা ফাঁদা তুলে ওই একটা ঘরে ছিল, পুলিশ এসেছে বাঁচান আমাকে বাঁচান বলছিল না, আপনার টিভিতে লাইভ করছিলেন বেলেঘাটা,
सुवेंदु दा, थोड़ा, थोड़ा हिंदी में बोल दीजिए, जिस विषय को लेकर के आपने सीसी।
শুভেন্দু জ্ঞানেশ কুমারকে মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন যে কোনো বেসরকারি আবাসনে ভোট কেন্দ্র তৈরি করা যাবে না, সেটা আইন বিরুদ্ধ। কি বলবেন? জ্ঞানেশ কুমারকে মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন।
ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিতে হবে। তিনশোর বেশি ভোটার যেখানে আছে আবাসনে ভোট কেন্দ্র হবে, এটা আইন আছে, ইলেকশন কমিশন করেছে, ইলেকশন কমিশন করতে বাধ্য। আরো ভয় পাচ্ছেন কেন? আবাসনের লোকদেরকে তালা লাগিয়ে রাখেন না। লোকসভা নির্বাচনে বালিতে তালা লাগিয়ে রেখেছিলেন, চার ঘন্টা লড়াই করে সিআরপি পাঠিয়ে তালা ভেঙে বের করতে হয়েছে। গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিল বলে বেলেঘাটা মানিকতলায় আবাসনের নিচে আপনি নোংরার গার্বেজের গাড়ি ফেলে রেখেছিলেন। ভবানীপুর বিধানসভার উপনির্বাচনে শান্তনু সিনহা বিশ্বাসকে দিয়ে সব আবাসনের লোককে বেরোতে দেননি, কোন আবাসনের লোক ভোট দিতে দেয়নি। ভয় পাচ্ছেন না আপনার চুরি দুর্নীতি এবং আপনার এই কৌশলগুলো ধরে ফেলেছে বলে ইলেকশন কমিশন? তো মুক্ত গণতন্ত্র হওয়া উচিত। উনি তো বলেন আমি দুশো শতাংশ কাজ করে দিয়েছি, সাড়ে তিন কোটি লোককে চাকরি দিয়েছি। উনি এগারো কোটি লোককে, মানে জনসংখ্যার বেশি লোককে রেশন দিচ্ছেন বলেন, ন কোটি লোককে ভাতা দিচ্ছেন বলেন। আপনারা সবাই হাজার টাকা পেয়ে একবারে উদ্ধার হয়ে যাচ্ছে। তো উনি বলেন উনি ষোলো লক্ষ কোটি টাকা ইনভেস্টমেন্ট এনেছেন, ছটা বিজনেস সাবমিট করে, আবার ডিসেম্বরের ষোলো সতেরো দুদিন ধরে হবে।
सी सी को जो जिस विषय को लेकर के आपने पत्र लिखा है, थोड़ा उसको।
কমিশন কমিশন বলছে এখন পর্যন্ত দশ লক্ষ নাম এসেছে, তাদের সাড়ে ছ লক্ষ সাড়ে ছ লক্ষ।
হ্যাঁ, এইটা ইম্পর্টেন্ট, আমি চাইছিলাম কেউ করুন। আমাদের রাজ্যে প্লিজ নোট, আমাদের রাজ্যে টোটাল ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি লক্ষ, ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে পাঁচ কোটি কুড়ি লক্ষ। প্রাথমিকভাবে ফেক, মৃত ইত্যাদি ভোটার চিহ্নিত হয়ে ফর্ম ফিরে আসেনি তেরো লক্ষ, ম্যাচ করেনি বাইশ লক্ষ। কে বা কারা রটিয়ে দিলেন মাত্র দশ লক্ষ বাদ গেছে। কে? নাম লিখে রাখুন, আমি না পঁচানব্বই সাল থেকে ভোটে লড়ছি। এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। যদিও একশো শতাংশ SIR এখানে হবে না, তারপরেও এক কোটির উপরে যাবে। আর যদি একশো শতাংশ হতো সংখ্যাটা আরো একটু বাড়ত।
কেন একশো শতাংশ?
হবে না, কারণ ইলেকশন কমিশন বিহার সরকারের সাহায্য পেয়েছে, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি এগারোটা রাজ্যে ইনক্লুডিং তামিলনাড়ু সেখানকার সরকারের সাহায্য পাচ্ছে। এখানে সরকার বিরোধ করছে, মুখ্যমন্ত্রী মিছিল করছেন, মুখ্যমন্ত্রী ধমকাচ্ছেন, মুখ্যমন্ত্রী তার চাকর বাকরদের পাঠিয়ে ইলেকশন কমিশনের অফিসারদের রাত্রি একটা পর্যন্ত কালকে অত্যাচার করেছেন। এখনো লিফটের সামনে বসে আছেন, তাদেরকে টেনে হিঁচড়ে Kolkata পুলিশ বের করছে না। আমাদের কথা তো ছেড়ে দেন, বেশ কয়েকবার আমরা মার খেয়েছি, অভয়ার মা মার খেয়েছে বিচার চাইতে গিয়ে। চাকরি প্রার্থীদের উপরে যে ধরনের বর্বর হামলা করেন আপনারা, মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে গিয়ে, শিয়ালদা রেল স্টেশনের ভিতরে ঢুকে গিয়ে, হাজরা মোড়ে কালীঘাটের দিকে কারো যাওয়ার উপায় নেই, গাড়ি থেকে নামার আগে ঠেলে ঠুলে ভিতরে তুলে দেন। আর আজকে ইলেকশন কমিশনার অফিসের ভিতরে সাতটা লোককে বসিয়ে রেখেছেন যারা বিএলও নয়, আপনার পার্টির ক্যাডার। ইলেকশন কমিশনকে সাহায্য করছেন না, এরপরেও বলছেন কেন নয়। আরো উদাহরণ দিতে হবে, আপনারা এখান থেকে গিয়ে ওখান থেকে লাইভ করুন। যদি প্রকৃতপক্ষে সংবাদ মাধ্যম সংবিধানের চতুর্থ স্তম্ভ হয়, ওইখান থেকে লাইভ করে বলুন সংবিধান আক্রান্ত। Election commission free and fair vote conduct করতে চাইছে। S I R not new, this is ninth time S I R happen in West Bengal. অতএব এই এই জায়গা থেকে আপনি বলছেন কেন, ব্যাখ্যা দিতে হবে।
যে মুখ্যমন্ত্রী SIR কে এনআরসি বলে, এই মুখ্যমন্ত্রী তো SIR এর পরে দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে আটানব্বই হাজার ভোটে দক্ষিণ Kolkata থেকে সবেদন নীলমণি একটা সিট পেয়েছিল তৃণমূল, বিয়াল্লিশের মধ্যে উনি জিতেছিলেন। তখন SIR ভালো ছিল, এখন SIR খারাপ হয়ে গেছে। হাউসিং এ বুথ করা যাবে না যাতে হাউসিং এর লোকদের বেরোতে না দিতে পারে, সব ধরা পড়ে গেছে। আর এতদিন পার পেয়ে এসছে সিপিএম কংগ্রেস ছিল বলে, BJP আছে, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে যা করার আমরা করছি এবং করব।
কি আদৌ অসুস্থ না অসুস্থ?
প্লিজ
এই যে বিএলওরা একেবারে অসুস্থ।
दादा आप हिंदी में बोलेंगे तो।
না, আমি বলে দিয়েছি পাঁচ কোটি কুড়ির উপরে এরা বলছে, সাত কোটি ছেষট্টি কোথায় গেল? এটা তো হিয়ারিং এ নোটিশ পাবে। অরুণ প্রসাদ মুখ্য সচিবকে বলেছে সিও দু কোটি লোককে হিয়ারিং এ ডাকতে চায়। ওই যে আচ্ছা, আমার তো সব খবর আছে, অরুণ প্রসাদের সঙ্গেও লোক আছে, মনোজ পন্থের সঙ্গেও লোক আছে। আর একই কথা হয়ে যাবে বলে অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য সহ যারা গেছিল তারা বলেছে এক কোটি নব্বই লক্ষ লোককে আপনি ডাকতে চাইছেন, মানে একটু কমিয়ে বাড়িয়ে। সব খবর আছে ভাই, সাত কোটি ছেষট্টির উপরে কথা বলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।